বছরের শুরুতে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব বছরের প্রথম পরিবর্তন বুধের পরিবর্তন নিয়ে। এই মাসের চার তারিখে বুধ রাশি পরিবর্তন করবে এবং এই পরিবর্তনে বুধ প্রবেশ করবে ধনু রাশিতে। চব্বিশে জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে থাকবে এবং বুধের সাথে সূর্যের জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ, এবং এই যোগটি চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। তারপরে আবার সূর্য রাশি পরিবর্তন করবে। বুধের এই পরিবর্তনে বুধ নিজের রাশি মিথুন রাশিকে এই সময় দেখবে। তো বুধের এই পরিবর্তনে মেষ রাশির উপর কি প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, যারা কৌতূহলবশত এখনও আমাদের চ্যানেল এই অ্যাস্ট্রো এস এম বাংলাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে আমার বিশ্বাস মেষ রাশি কিছুটা হলেও এখান থেকে উপকৃত হবে। আজকের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে গ্রহদের অবস্থান কিন্তু এরকম থাকবে। রাশির দ্বিতীয় ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, বক্রী অবস্থায় রয়েছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে রাশির অধিপতি বক্রী অবস্থায় রয়েছে, তার সাথে আবার নিচ অবস্থায় রয়েছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে রয়েছে তেরো তারিখ পর্যন্ত। তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং একুশে জানুয়ারি মঙ্গল রাশি পরিবর্তন করে অবস্থান করবে মিথুন রাশিতে, যেটা মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। রাশির ষষ্ঠ ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু অবস্থান করছে আবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। চার তারিখে আবার বুধ রাশি পরিবর্তন করবে। মেষ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর ধনু রাশিতে বুধ অবস্থান করবে এবং এখানে সূর্য অবস্থান করে রয়েছে। সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে, চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে এই যোগ। তারপরে পনেরো তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করবে, তখন মকর সংক্রান্তি মকর রাশিতে প্রবেশ করবে। রাশির একাদশ ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে শনিদেব অবস্থান করছে। সাতাশে ডিসেম্বর বছরের শুরুতে শনিদেব নক্ষত্র পরিবর্তন করেছে। আগে ছিল শতভিষা নক্ষত্রে, এবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং শনির মুভমেন্টটা সম্পূর্ণ এগিয়ে যাচ্ছে। আর কিছুদিন পর উনতিরিশে মার্চে শনি নক্ষত্র রাশি পরিবর্তন করবে। আর রাশি পরিবর্তন করার সাথে সাথে মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হবে এবং এই কুম্ভ রাশিতে আঠাশে ডিসেম্বর শুক্র আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে। শুক্র এখানে আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকবে এবং এই একাদশ ঘর লাভের ঘরে শনি এবং শুক্রের জুতি তৈরি হয়েছে। আর রাশির যেটা দ্বাদশ ঘর মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু। রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এই রূপ হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে। এবার বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। যেদিন বুধ রাশি পরিবর্তন করবে সেদিন চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। এবং চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে সূর্যের নক্ষত্র উত্তরা সারা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। মেষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘর, যেটা পুরুষত্ব, পরাক্রম, যোগাযোগের ঘর, আমাদের ছোট ভাই বোনদের ঘর মিথুন রাশি। এবং ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কম্পিটিশনের ঘর, রোগ, রিপু, ঋণ, এই ষষ্ঠ ঘর থেকে তো দেখা হয়। আবার কর্মের বিচার ষষ্ঠ ঘর থেকেও করা হয়, যেহেতু কর্মের নবম ঘর আর কর্মের ষষ্ঠ ঘর থেকে কর্মের ঘর হচ্ছে পঞ্চম ঘর, যার জন্য ষষ্ঠ ঘরের থেকে কর্মেরও বিচার হয়। তো এই ঘরটি হচ্ছে কি, এই ঘরটি হচ্ছে কন্যা রাশি। এই দুই ঘরের অধিপতি বুধ চার তারিখ থেকে অবস্থান করবে ধনু রাশিতে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। তবে ভাগ্যের ঘরে সূর্য আগে থেকে অবস্থান করছে, চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে তো রাশি পরিবর্তন হবে। তো ধনু রাশির ক্ষেত্রে কিন্তু সূর্য কারক গ্রহ, ধনু রাশি বলছি, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সূর্য কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি হয়ে নবম ঘরে অবস্থান করবে করছে, অর্থাৎ ত্রিকোণের অধিপতি ত্রিকোণে অবস্থান করছে। এই পরিবর্তনটা কিন্তু ভালো। তারপর আবার বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি হবে চোদ্দ তারিখ পর্যন্ত এই ভাগ্যের ঘরেই। এবং সূর্য আর বুধের মিলিত দৃষ্টি পড়বে মিথুন রাশির উপর, অর্থাৎ এই সময়কালে বুধ কিন্তু নিজের রাশিকে যেরকম দেখবে সেরকম বুধাদিত্য যোগের একটা ভালো প্রভাব পড়বে এই তৃতীয় ঘরে। তৃতীয় ঘর থেকে আমরা কি দেখি? যোগাযোগ জিনিসটাকে দেখি, ছোট ভাই বোনদের ঘর, পুরুষার্থ, পরাক্রম, এই ঘর। তো বুধ হচ্ছে কি বাণীর কারক, বুধ হচ্ছে ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক। তো মেষ রাশির ক্ষেত্রে বুধ কিন্তু কারক গ্রহ না। সব থেকে চটজলদি রাশি পরিবর্তন করে বুধ। বুধ একটি রাশিতে খুব অল্প সময়ের জন্য থাকে, তো এবার কুড়ি দিনের জন্য থাকছে। তো বুধকে বলা হয় ম্যানেজমেন্টের কারক। তো মেষ রাশি হচ্ছে কি চঞ্চলতার কারক। আবার মেষ রাশির মধ্যে চঞ্চলতা ভাবটা বেশি থাকে, একটুতে ধৈর্য হারিয়ে ফেলে, একসাথে একাধিক কাজ করার চেষ্টা করে, তার মধ্যে যদি কোনো কাজ ভুল হলো ওদিকে নেগলেন্সি করে দেয়, দেখে না, কিন্তু ওটাই আবার মাছের কাঁটার মতন গলায় আটকে যায়।
এবার বুধ মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। তাহলে ভাগ্যের ঘরে অবস্থান করে নিজের রাশিকে দেখবে। তো মেষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘর, তো অর্থাৎ পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, যার দরুন অর্থাৎ পরাক্রমের দ্বারা আর পুরুষার্থের দ্বারা যেই কাজটা করবে সেই কাজে ভাগ্যের সঙ্গটা মেষ রাশি যথেষ্ট পাবে। এবং চোদ্দ তারিখ পর্যন্ত এর প্রভাবটা আরও বেশি থাকবে, কারণ সূর্য থাকছে এই ভাগ্যের ঘরে, পঞ্চমপতি সূর্য ভাগ্যের ঘরে অবস্থান করছে, তা আবার বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করছে, বুধ আবার নিজের রাশিকে দেখবে। তো চার তারিখ থেকে যখন বুধ এই ঘরে প্রবেশ করবে, তো চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে। মূল নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। কেতু বর্তমানে অবস্থান করছে কন্যা রাশিতে এবং এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তার সাথে আবার কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তাহলে কি হচ্ছে, বুধের সাথে একটা কেতুর সম্পর্ক হয়ে গেল। বুধ অবস্থান করবে কেতুর নক্ষত্রে আর কেতু অবস্থান করছে বুধের রাশিতে, এবং বুধ সূর্যের সাথে অবস্থান করছে, আবার সূর্যের নক্ষত্রে কেতু অবস্থান করছে এই সময়কালে, এবং তার উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই সময়কালে মেষ রাশির শিক্ষার্থীর ব্যাপারে মানে শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে, কারণ নবম ঘর থেকে আমরা উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি। এবার কেতুর দৃষ্টি দ্বাদশ ঘরে থাকছে আর বুধের দৃষ্টি যোগাযোগের ঘরে থাকছে, আর শিক্ষার ঘর যেটা পঞ্চম ঘর, যেটা সিংহ রাশি, তার অধিপতি সূর্য বুধের সাথে অবস্থান করছে, আবার ওদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে থাকছে। তাহলে এই সময়কালে যারা উচ্চশিক্ষার ব্যাপারে রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এবং শিক্ষার দিক থেকে যারা আবার যুক্ত, যেমন কেউ কেউ কোচিং সেন্টার করেছেন, কেউ সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তার সাথে কি যে যা যে সমস্ত পিতামাতারা সন্তানকে ভালো শিক্ষকের কাছে দিবে বা ভালো স্কুলে অ্যাডমিশন নেওয়াবে, এই সমস্ত খোঁজ কিন্তু মানে পাওয়া যাবে এই সময়, যে ভালো কোচিং সেন্টারেরও খোঁজ পাবে, ভালো টিচারেরও খোঁজ পাওয়া যাবে, এগুলো কিন্তু হবে এই সময়। এই সময়কালে যারা আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। তবে এই সময়কালে মেষ রাশিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে নিজের খাওয়া দাওয়ার দিকে এবং অ্যালার্জিজনিত কিংবা ত্বকজনিত যারা সমস্যায় ভুগছেন এই সমস্যার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, এটা কিন্তু বাড়তে পারে এই সময়। এরপরে চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি শুক্র। মেষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা ধন সম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, বৃষ রাশি। এবং সপ্তম ঘর যেটা হচ্ছে তুলা রাশি। সপ্তম ঘরটি কিসের ঘর? সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের রোজগারের আয় ইনকাম, রোজগারের ব্যবসা বাণিজ্য, এগুলো তো সপ্তম ঘর থেকে দেখা হয়। তো সপ্তম ঘরের অধিপতি হচ্ছে শুক্র, অবস্থান করছে কোথায়? অবস্থান করছে একাদশ ঘর, লাভের ঘরে অবস্থান করছে, তাও আবার শনির সাথে। অর্থাৎ শনি লাভের ঘরের অধিপতি, তার সাথে যে এবার শুক্র অবস্থান করছে, এবার শুক্রের নক্ষত্রে চলে এসছে বুধ। অর্থাৎ এই সময়কালে যোগাযোগের ব্যাপারটা ব্যাপক উন্নতি হবে। যে যোগাযোগের ক্ষেত্রে যেরকম উন্নতি হবে, না হওয়া কাজ, যে সমস্ত কাজ সম্পূর্ণ ছিল না সেই সমস্ত জায়গায় যোগাযোগ হবে। বুধ হচ্ছে চতুরতার কারক, মুখের বাণীর কারক, সেরকম শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, শুক্র হচ্ছে আকর্ষণের কারক। তাহলে এই সমস্ত জিনিসগুলো তো উঠে আসবে এই যোগাযোগের ব্যাপারে, যে নিজের মুখের বাণীর দ্বারা, নিজের আকর্ষণের দ্বারা, নিজের প্রতিভার দ্বারা তো কাস্টমার যার সাথে যোগাযোগ ছিল না তাকেও তো অভিভূত করতে পারবে, সামনে থাকা ব্যক্তিকে তো নিজের দিকে যথেষ্ট আকর্ষণ করাতে পারবে। কারণ যোগাযোগ ছাড়া তো কোনো কাজ সম্ভব নয়। যার জন্য কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়, এবং ধনসম্পত্তি যথেষ্ট সেভিংস জমাতেও পারবে, যে সেভিংস করতে পারবে, যে ইনকাম যথেষ্ট ভালো হবে তাহলে সেভিংস জিনিসটা করতে পারবে। এবং কর্মক্ষেত্রে নতুন নতুন ভালো সুযোগ আসবে, কারণ যোগাযোগের জায়গাটা খুব সুন্দর হবে এই সময়। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে। বাণী সম্বন্ধিত কাজ যে সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, ওকালতির যারা কাজ করছেন, চার্টার অ্যাকাউন্টেন্টের কাজ যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সোশ্যাল মিডিয়াতে কাজে যুক্ত রয়েছেন, যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে এই সময়কালে খেয়াল রাখতে হবে নিজের মুখের বাণীর যথেষ্ট খেয়াল রাখতে হবে, যেন সামনে থাকা ব্যক্তি কোনো রকমভাবে অসন্তুষ্ট না হয়। কারণ মেষ রাশির মধ্যে সবথেকে একটা বদগুণ থাকে কি, এরা কোনো সময় নিজের দোষটাকে স্বীকার করতে চায় না এবং সবসময় নিজের কথাটাকে আগে রাখার চেষ্টা করে। এগুলো কিন্তু করলে হওয়া কাজ কিন্তু ভেস্তে যাবে মেষ রাশির। তার সাথে বিগত দিনে যে কাজগুলো থেমে গেছিলো, কোনো দিশা ছিল না কাজগুলো, সেই কাজগুলো কিন্তু পুনরায় আবার চালু হবে। ওখানটাতে মানে ওদিকের যোগাযোগটা ভালো হবে। তার সাথে সেই কাজ থেকে কিভাবে লাভ সংগ্রহ করা যায় এটারও কিন্তু একটা দিশা উঠে আসবে। এরপরে বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। এই সময়কালে সূর্য অবস্থান করবে আবার কর্মের ঘরে। মেষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, এবার কর্মের ঘরে অবস্থান করছে, তার নক্ষত্রে বুধ অবস্থান করছে।
অর্থাৎ কর্মক্ষেত্রে যাদের call letter, promotion letter, appointment letter আটকে ছিল, এই কাজগুলো যথেষ্ট উদ্ধার হবে এবং কর্মসূত্রে আবার পরিবর্তনেরও যোগ রয়েছে, তার থেকেও আবার যথেষ্ট লাভ হবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন এই সময়কালে বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা ঠিকাদারি কাজে যুক্ত রয়েছেন তাদের বড় বড় টেন্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে এবং সরকারি কিংবা বেসরকারি কর্মসূত্রে কর্মসূত্রে তাদের বিদেশ যাত্রাও হবে। যাদের কাগজপত্র ঠিক ছিল না বিদেশে গমন মানে বিদেশে যাওয়ার, তাদের কাগজপত্রের সমস্যার সমাধান হবে। তবে এই সময়কালে মেষ রাশিকে নিজের কথাবার্তার উপর যথেষ্ট সাবধান এবং সরকারি কোনো লোকেদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এবং নিজের জেদ, নিজের ইগো এরকম কিন্তু কর্মক্ষেত্রে করা যাবে না। কারণ যে সময় বুধ সূর্যের নক্ষত্র অবস্থান করবে সে সময় সূর্য থাকছে হচ্ছে কর্মের ঘরে, আবার ওদিকে রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গল থাকবে হচ্ছে বুধের মিথুন রাশিতে, যেটা তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর, আর মঙ্গল থাকবে হচ্ছে বক্রী অবস্থায়। অতএব এই সময়কালে কিন্তু নিজের কথাবার্তা, নিজের চালচলন সমস্ত কিছু ঠিক করতে হবে, ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট কর্ম এগোবে, না তো নিজের দোষে হওয়া কাজ বানচাল হয়ে যাবে। এই হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশি এই সময় কোন উপাচার করবে? মেষ রাশি যেহেতু সাড়ে সাতি আর কিছুদিনের মধ্যে শুরু হবে, অতএব এখন থেকে হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এগুলো করতে থাকুন, তাহলেই হবে। আর যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মেষ রাশি সম্পর্কে। যদি আজকের এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে সবার সাথে যে মিলবে সেটাও না, যাদের সাথে মিলবে না তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে হলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।